গুড মর্নিং বন্ধুরা, Rupa .shreyashi চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? দেখো একটা বিয়ে বাড়িতে এসেছিলাম, তত্ত্বগুলো দেখাচ্ছি তোমাদেরকে। মেয়ের বাবার সবজির চাষ, তো কত সবজি পাঠিয়েছে, এদিকে ফল, আরও কত কী শাড়ি, জুয়েলারি, স্যান্ডেলটা দেখেছো, জুতোগুলো কত সুন্দর লাগছে। যাই হোক, এতগুলো সবজি, খুবই গরিবানা মতে বিয়ে হয়েছে, মানে হঠাৎ ধরে বিয়ে। এই ফুলশয্যার খাট দেখো, তোমাদের কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানাও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই কমেন্টে জানিও, ঠিক আছে? আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা কমেন্টে বলো। দেখো হঠাৎ বিয়ে হয়েছে, যার জন্য তো ছোটোখাটো প্রিপারেশান। এই হচ্ছে বর আর বউ, এদেরই বিয়ে হয়েছে। কেমন লাগছে বন্ধুরা? এখানে বউ বসেছিল, তো এখন বউ তো একটু বাইরে গেছে। এটা একটা বউ ভাতের রিসেপশান ছিল। এই যে বর খুব ব্যস্ত আজকে বর মশাই। এটা আমার দেওর হয় সম্পর্কে। এই যে নতুন বউ, কেমন লাগছে দুজনকে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এটা আমাদের একদম পাশের বাড়িতেই বিয়েটা হয়েছে। এখানে দেখো সবাই ফুচকা খাচ্ছে, এরা তো খুব এনজয় করছে, ফুচকা খাচ্ছে। আর এই যে কাকিমাটা, বাবারে কত ফুচকা খায়। এই দেখো এখন নতুন বউ ফুচকা খাওয়ার কম্পিটিশানে নেমে গেছে। তোমাদের চেনা জানা বউ আছে এরকম যে নিজের বউ হাতে নিজেই ফুচকার কম্পিটিশানে যায়? তোমরা কে কে ফুচকার কম্পিটিশানে আসতে চাও কমেন্টে জানাও। দেখছো কেমনভাবে পোজ দিচ্ছে, ফুচকা খাচ্ছে। আর যাই হোক, ভিডিওটা বেশি দূর আমি করিনি, এখানেই রাখলাম। আর এই আমরা এইভাবেই গেছিলাম বিয়েবাড়িতে, তো খুব একটা ছবি আমরা তুলিনি, টুকটাক। ঠিক আছে, গুড বাই, রাখলাম।